মীন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুন মাসটি মীন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বেশিরভাগ মীন রাশির মানুষদেরকে কোনো একটি পরিস্থিতি অথবা ব্যক্তি না হলে কর্মের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ আপনি তার সাথে সম্পর্ক রাখবেন কি রাখবেন না, চাকরিটি করবেন কি করবেন না, ব্যবসায় ইনভেস্ট করবেন কি করবেন না, চুক্তি রাখবেন নাকি ভঙ্গ করে ফেলবেন, ইয়েস অথবা নো, তা পরিষ্কার করে মীন রাশির জাতক জাতিকাদেরকে জুন মাসের প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে। তবে মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি চতুর্থ ঘরে শুভ প্রভাব দেওয়ার জন্য মীন রাশিদের সামনে সুখ ফিরে আনার জন্য বেশ কিছু অপশন খোলা থাকবে। অর্থাৎ আপনি আপনার সামনের দিনগুলোতে সুখ আনন্দ ফিরিয়ে আনার জন্য এই যে সিদ্ধান্ত নেবেন, তার মাধ্যমে আপনি বেশ কিছু অপশন খোলা দেখবেন। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মীন রাশির জাতক জাতিকাদেরকে এ ধরনের অপরচুনিটি মহাজাগতিক শক্তি বেশি দিবে। তবে অপরচুনিটি অথবা বিকল্প পথ যাই আপনার সামনে আসুক না কেন, মীন রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কোনো একটি বিশেষ বিষয়ের শেষ প্রান্তে অর্থাৎ একেবারে কিনারায় এসে অনেকেই জুন মাসের 15 তারিখের মধ্যে কিছু বেছে নিতে বাধ্য হবেন। অর্থাৎ আপনাকে একেবারে খাদের কিনারায় নিয়ে আসা হবে বা আপনি পরিস্থিতির কারণে একেবারে খাদের কিনারায় চলে যাবেন, যেখান থেকে আপনাকে কোনো একটি পথ বেছে নিতে হবে বা আপনি বাধ্য হবেন। আর এই বিষয়টি তাদের ক্ষেত্রেই বেশি ঘটবে যাদের ইতিমধ্যে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। অন্যদিকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো একটি বিষয়বস্তুকে নিয়ে পুনরায় কাজ করতে হবে, যার সমাধান আপনারা অনেক আগেই করেছেন, কিন্তু তা আপনারা সমাধান আগে করলেও এ সময় আপনাদেরকে পুনরায় আবার সেই কাজটির পেছনে সময় ব্যয় করতে হবে। বিশেষ কোনো কারণে হয়তো কর্তৃপক্ষ আপনাকে আবার একই কাজ আবার করতে বলবে, যার জন্য বা আপনার ফ্যামিলিতে কোনো একটি কারণে আপনার পিতা মাতা ভাই বোন আপনাকে পুনরায় আবার, অথবা আপনার শ্বশুর বাড়িতে আপনার শ্বশুর শাশুড়ি না হলে শ্বশুর বাড়ির লোকজন আপনাকে পুনরায় একই কাজ আবার করতে বলবে যা আপনি ইতিমধ্যে শেষ করেছেন। এছাড়া যারা বিদেশে অবস্থান করছেন, কর্ম করছেন, স্টুডেন্ট আছেন, বিদেশের জীবনযাপন করছেন, সেসব মীন রাশির জাতক জাতিকারা রাহুর প্রভাবে কোনো বিশেষ কিছু এ সময় আপনার অ্যাপ্রুভ হবে না। এটা কোনো ভিসাজনিত বিষয় হতে পারে, কর্মের বিষয় হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, বিয়ের কোনো বিষয় হতে পারে। আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফকে বাংলাদেশ থেকে বিদেশে নিয়ে যাবেন, সেই বিষয়টি অ্যাপ্রুভ না হওয়ার জন্য আপনাকে ডিনাই করে দেওয়ার জন্য আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন, আপনাকে সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে, আপনাকে একই কাজ আবার কষ্ট করে জিরো থেকে শুরু করতে হবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আপনি স্টুডেন্ট হন অথবা আপনি শিক্ষক, গৃহিণী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, রাজনীতিবিদ, চাকরিজীবী, যেই হন না কেন, কম বেশি সকল মীন রাশির মানুষদেরকে দীর্ঘদিনের কর্মের উপরে কেউ একজন জুন মাসের 15 তারিখের মধ্যে আপনার কর্মে, আপনার দীর্ঘদিনের পরিশ্রমের উপরে পানি ঢেলে দিবে, পানি ঢেলে দিয়ে সবকিছু পণ্ড করে দিবে, অথবা সে চেষ্টা করবে পণ্ড করে দেওয়ার জন্য। দীর্ঘদিনের আপনার মান সম্মান হতে পারে, আপনার দীর্ঘদিনের রেপুটেশন হতে পারে, যা সে এই সময় নষ্ট করে দিবে। তবে রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মীন রাশির জাতক জাতিকারা জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়ের মধ্যে এ ধরনের অশুভ ব্যক্তিদের থেকে বুদ্ধি খাটিয়ে দূরে থাকতে পারবেন। হ্যাঁ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র অথবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরাও হয়তোবা কোনো না কোনোভাবে পাশ কাটাতে পারবেন, কিন্তু রেবতী নক্ষত্রে যারা আছেন তারা বুদ্ধি খাটালে এসব ঝামেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন। তবে অন্য নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা একটু বেশি ভয় ভীতি বা আপনার ক্ষতি হওয়ার আশঙ্কাটা থাকবে বা ক্ষতিগ্রস্ত আপনি হয়ে যাবেন। কারণ এই সময়টিতে জুন মাসের 15 তারিখ পর্যন্ত মীন রাশিদের চারিদিকে কৃত্রিমভাবে এক ধরনের ধোঁয়াশা তৈরি করা হবে। এটা কেউ অথবা কিছু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, কর্মক্ষেত্র হতে পারে, আপনার ফ্যামিলি লাইফেও হতে পারে, শ্বশুরবাড়িতেও হতে পারে, আপনাকে কৃত্রিমভাবে ধোঁয়াশার মধ্যে রেখে দিবে এবং সত্য গোপন করে ভুল পথে পরিচালিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। ধরুন আপনার হাজবেন্ড বা ওয়াইফ আপনার থেকে দূরে আছে, আপনার সেই শ্বশুরবাড়ির মানুষরা বা আপনার ফ্যামিলি, কারো ক্ষেত্রে এটা নিজের ফ্যামিলি হবে, রক্তের সম্পর্কে কি হবে, আপনাকে ভুল ইনফরমেশন দিবে যেন আপনাদের ভিতরে আরো দূরত্ব বেড়ে যায়। যার জন্য মীন রাশির জাতক জাতিকারা যারা নিজেদের পরিস্থিতিকে দ্বিতীয় স্টেজে, সেকেন্ড স্টেজে নেওয়ার জন্য কাজ করছিলেন, তাদের সেখানে আরো কিছু ধরনের সমস্যা তৈরি হবে, যার জন্য আপনাকে জুন মাসের 15 তারিখে আপনি সফল হতে পারবেন না, আপনাকে অপেক্ষা করে থাকতে হবে সফলতার জন্য। বিশেষ করে তৃতীয় ব্যক্তি যাদের জীবনে নাক গলাচ্ছে তাদের ক্ষেত্রে এই অপেক্ষার এনার্জিটা দীর্ঘায়িত করবে, তাদের সুফল পেতে আরো অনেক দিন অপেক্ষা করতে হবে। এরপরে বন্ধুরা, জুন মাসের 15 তারিখের পরে সূর্য রাশি পরিবর্তন করে বৃহস্পতির সাথে একত্রে মিথুন রাশিতে অবস্থান করবে, যার ফলে এ সময় কিন্তু চতুর্থ ঘরে এই দুটো শুভ গ্রহ একত্রে থাকার জন্য আপনার চতুর্থ ঘর ভূমি, বাহন, সুখ, শান্তি, ফ্যামিলি এসব বিষয়কে কিন্তু শক্তিশালী করবে। মায়ের অসুস্থতা এ সময় আপনারা কিন্তু দেখবেন যে কমে আসছে, যাদের মা অসুস্থ আছে বা আপনাদের বাড়ি ঘরে যদি অশান্তি থেকে থাকে তা এই সময় কমে যাবে। পাশাপাশি বৃহস্পতি এবং সূর্য উভয়ই তাদের সপ্তম দৃষ্টি আপনাদের রাশি থেকে দশম ঘরে যেটা আপনাদের কর্মস্থান, সেখানে কিন্তু সপ্তম দৃষ্টি প্রভাব ফেলবে এই সূর্য এবং বৃহস্পতির, যার ফলে সংসারে সুখ শান্তি বৃদ্ধির পাশাপাশি কর্মক্ষেত্র, চাকরি জীবন, পড়াশোনায় এসব বিষয়ে কিন্তু সুফল আসা শুরু করবে। আটকে থাকা বিশেষ কিছু কাজ খুব দ্রুত গতিতে অগ্রগতি লাভ করবে। অর্থাৎ জুন মাসের 15 তারিখ পর্যন্ত যেসব বিষয়গুলো, বিশেষ করে অফিসিয়াল বিষয়গুলো মুলতবি করে রাখতে হয়েছিল দেশে বা দেশের বাইরে, ইমিগ্রেশনের বিষয়, ভিসার বিষয়, যেসব বিষয়গুলো মুলতবি করে রাখতে অনেকেই বাধ্য হয়েছিলেন, সেই বিষয়গুলো এই সময় অর্থাৎ জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে দ্রুত গতিতে সমাপ্তির দিকে এগিয়ে যাবে। আপনারা একটা রেজাল্ট পাবেন এবং ভালো একটা রেজাল্ট পাবেন। আবার যাদের গাড়ি, মোটরসাইকেল অথবা কোনো যানবাহন নষ্ট হয়েছিল, আপনি বাসের বিজনেস করেন বা আপনার একটা প্রাইভেট কার আছে বা মোটরসাইকেল আছে, এটি বারবার নষ্ট হচ্ছিল, আপনি ঠিক করতে পারছিলেন না, তাও এই সময় ঠিক করতে পারবেন এবং তা পুনরায় আপনার জীবনে কাজ করা শুরু করবে। অনেকেই আছেন যে 2-3টা বাস কিনে বিজনেস করছেন, বাসগুলি নষ্ট হয়ে যাচ্ছিল বিগত 2-1 মাস ধরে, তাদের কিন্তু সেই যে বাসের ইনকাম বা ট্রাক হতে পারে বা যানবাহনের মাধ্যমে যারা ইনকাম করেন, সেটা অটোরিকশা যেটাই হোক না কেন, এ সময় কিন্তু তা আবার পুনরায় সচল হবে। আবার কিছু ক্ষেত্রে নষ্ট জিনিসটাকে আপনারা পরিবর্তন করে নতুনভাবে আবার ক্রয় করবেন, এমনটিও লক্ষ্য করা যাচ্ছে। কারো ক্ষেত্রে বিষয়টি যানবাহন না হয়ে বাড়ি, ফ্ল্যাট এ ধরনের বিষয় হতে পারে। আপনি কোনো বাড়ি নতুন করে করলেন বা আপনার একটা বাড়ি হবে, ফ্ল্যাট যারা কিনতে চাচ্ছেন পরিপূর্ণভাবে কাগজপত্র বুঝে পাননি, তারা এই সময় কিস্তির টাকা পরিশোধ করে সেই ফ্ল্যাটটি বা বাড়িটি নিজের করে নিতে পারবেন বা লোন পরিশোধ করে বাড়িতে উঠতে পারবেন নিজের বাড়িতে। এ ধরনের বিষয়গুলো কিন্তু এ সময় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে ষষ্ঠ ঘরে মঙ্গল গ্রহের প্রভাবে জুন মাসের 7 তারিখে মঙ্গল গ্রহ গমন করবে সিংহ রাশিতে, যার জন্য কিন্তু রোগ, ঋণ, শত্রু, বিশেষ করে ঋণ থেকে এ সময় অনেকে মুক্তি পাবেন। যারা রোগে কষ্ট পাচ্ছিলেন সেই রোগ দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং শত্রুকে আপনারা পরাস্ত করতে পারবেন। আবার যেসব মীন রাশির ব্যক্তিরা পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলায় ছিলেন, সেখান থেকেও কিন্তু আপনারা ঝামেলা থেকে বের হতে পারবেন এবং পৈতৃক সম্পত্তি থেকে এই মীন রাশির মানুষরা জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে লাভবান হবেন। বিশেষ করে যারা সম্পত্তি নিয়ে আইন আদালত করছিলেন, আদালত জুন মাসে মীন রাশিদের পক্ষে কিন্তু এই পৈতৃক সম্পত্তি নিয়ে মীন রাশিদের পক্ষে রায় প্রদান করবে বা মীন রাশিদের পক্ষে রায় চলে আসবে। তবে যারা জুন মাসের আগে থেকেই বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছিলেন দুঃখজনকভাবে, তাদের সেই অবস্থা কিন্তু পরিবর্তন ঘটবে না, আর্থিক সমস্যা কিন্তু চলতেই থাকবে। বরঞ্চ এই অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য যারা কাজ করছিলেন তারা রিজেক্ট হবেন যে আমি আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, ব্যবসার জন্য, লোনের জন্য, তারা এ সময় রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি, অথবা প্রতিপক্ষের কারণে আপনি কোনো ধরনের রেসপন্স পাবেন না। অর্থাৎ আপনার প্রতিপক্ষ এ সময় আপনার বিরুদ্ধে কাজ করার জন্য আপনি লোন পাওয়া থেকে হয়তো বঞ্চিত হবেন, অথবা বিভিন্নভাবে চাকরি থেকে আপনি চাকরি পাওয়া থেকে এ সময় বঞ্চিত হবেন। আপনি কোথাও চাকরি ছেড়ে দিয়ে নতুন জায়গায় চাকরি নিচ্ছেন, কিন্তু এ সময় যাদের চাকরি আপনি ছেড়ে দিয়েছেন তারা আপনাকে কোনো না কোনোভাবে আপনার নামে একটা বদনাম ছড়াবে, যার জন্য আপনি নতুন জায়গাতে চাকরি পাওয়ার কথা থাকলেও সেখানে আপনাকে রিজেক্ট করে দেওয়া হবে, যার জন্য মীন রাশির মানুষদের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে না। ফলশ্রুতিতে কিছু সংখ্যক মীন রাশির জাতক জাতিকারা জুন মাসে অর্থের অভাবে পড়াশোনা বা বিয়ে করতে না পারা, বিদেশ গমন হবে না, উচ্চশিক্ষা নিতে পারবেন না, এ ধরনের কিছু বিষয় আপনাকে ভোগান্তিতে পড়তে হবে, কিছু সুযোগ হাতছাড়া হয়ে যাবে। আবার যারা অর্থ ধার করেছিলেন তাদের জুন মাসে অর্থ পরিশোধের সময়সীমা থাকলেও তা অতিক্রম হওয়ার পরে ফেরত না দেওয়ার কারণে অনেকেই এ সময় পাওনাদার থেকে পাওনা দেওয়ার জন্য আপনাকে কিন্তু প্রেশার দিবে, আপনাকে পালিয়ে বেড়াতে হবে। ব্যাংক এ সময় অনেকের বাড়ি অথবা অনেকের ফ্ল্যাট এ সময় দখল নিতে পারে। এছাড়া বিদেশে যারা আছেন জুন মাসের 30 তারিখের মধ্যে কোনো বিশেষ বিষয় আটকে পড়তে পারেন, তাই কোনো কিছু সাইন করার আগে অথবা গ্রহণ করার আগে আপনারা ভালোভাবে মিনিমাম 2 থেকে 3 বার পড়ে নেন। অনেকে আছেন মীন রাশির মানুষরা সাইন করে দেন কোনো চুক্তিনামা, এটা করবেন না। একবার পড়বেন, পড়ে দেখবেন কি লেখা আছে, দ্বিতীয়বার আবার ভালো করে সেটাকে আপনি ডাবল মিনিং আছে কিনা সেটা আপনি চেক করুন, পারলে 3 বার আপনি এটাকে রিভাইজ দেন, তারপরে বুঝে শুনে আপনার পক্ষে থাকলে আপনি সাইন করুন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, গুরুত্বপূর্ণ কাগজে অথবা দলিলে সাইন করার আগে ভেতরের বিষয়বস্তুগুলো কয়েকবার আপনাকে এটা চেক করা, এ সময়টা এই যে জুন মাসের 1 তারিখ থেকে 30 তারিখ, এটা কিন্তু বড় ধরনের একটা বিপদে আপনি পড়ে যেতে পারেন। এজন্য কিন্তু আপনাকে চেক দেওয়া একান্তই এখানে কিন্তু আপনার জন্য এটা আবশ্যক, না হলে তা কিছু মীন রাশিদের গলার কিন্তু ফাঁসির দড়ির মতো হবে। আপনি না বুঝে সাইন করে দিবেন, নিজের গলায় নিজে ফাঁসির দড়ি পড়লেন, এ ধরনের বিপজ্জনক অবস্থা হবে। এছাড়া যেসব বিষয়গুলো মীন রাশির জাতক জাতিকারা অধীর আগ্রহে অস্থির হয়ে অপেক্ষা করছিলেন সেই বিষয়গুলোতে ফাঁদে পড়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। কেউ আছেন যে বিয়ে করার জন্য অস্থির হয়েছিলেন, বিদেশের পাত্র বা বিদেশের পাত্রী, বিয়ে করলেই বিদেশে চলে যেতে পারবো, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বলছি। আবার অনেকেই আছেন যে এই ধরনের চাকরিটা করলে অনেক ঘুষ খাওয়া যাবে বা অনেক উপরি ইনকাম আছে, ঘুষ না হয়তো বা অনেক উপরি ইনকাম আছে। অনেকেই আছেন যে হোটেলে চাকরি নিলে হোটেলে অনেক টিপস পাওয়া যায়, বিদেশে থাকেন, হোটেলের চাকরি খুঁজছিলেন, এ ধরনের যারা অনেক বেশি আগ্রহ নিয়ে কোনো কিছু করার জন্য পড়ে গেছিলেন, আপনারা সেটা পাওয়ার পরে দেখবেন যে উল্টা বিপদে পড়ে গেছেন। আবার অনেকেই আছেন যে এই যে তাড়াতাড়ি পাবার জন্য আপনারা এমন কিছু করবেন যা আপনাদেরকে কিন্তু নিজের ফাঁদে নিজেই পড়তে হবে। অন্যদিকে অপরিচিত কারোর সাথে যেসব মীন রাশির জাতক জাতিকারা অনলাইনে প্রেমের সম্পর্কে জড়াবেন, যে অনেক সময় থাকে ফেসবুকে পরিচিত হয়, বলে যে আমার এটা আছে ওটা আছে, আমি অনেক পয়সার মালিক, এভাবে বিভিন্ন গাড়ি দেখায়, বিভিন্ন তার ঘরের ভিতরটা দেখায় যে অনেক কিছু বড় লোকের মতো, এবং আপনি তার সাথে প্রেমে পড়ে যাবেন, সে কিন্তু আপনাকে প্রতারণা করবে, আপনি প্রতারণার শিকার হবেন। যে সব মীন রাশির জাতক জাতিকারা অনলাইনে প্রেম করবেন, অনলাইনে এ সময় আপনারা পরিচিত হয়ে বিয়ে পর্যন্ত কথাবার্তা বলে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য যারা অনলাইনে পরিচিত হবেন তারা আগে ভালো করে বুঝে শুনে তারপরে এগোতে হবে, না হলে এখানে আপনি অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মীন রাশির মানুষরা যে বিষয়টিতে না জেনে এতদিন বিশ্বাস করেছিলেন তা জুন মাসের ১ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে ভুল প্রমাণিত হবে, যার ফলে আপনার চিন্তার পরিবর্তন আসবে এবং দীর্ঘদিনের নেগেটিভ বিষয় একটা সমাপ্তি ঘটবে। তবে শনির সাড়ে সাতির প্রভাবে যে কোনো ধরনের তাড়াহুড়া মীন রাশিদেরকে জুন মাসে হাতে আসার সুযোগ হাতছাড়া হয়ে হতাশ হতে হবে, আপনাকে নিরাশ করবে। অর্থাৎ শনির সাড়ে সাতির প্রভাবে আপনারা তাড়াহুড়া করলে আপনারা হতাশ নিরাশ হবেন। যে কোনো বিষয়, বিদেশ যাওয়া, বিয়ে করা, সন্তান নেওয়া অথবা কোনো চাকরি পাওয়া, বিজনেস করা, এসব বিষয় যারা তাড়াহুড়া করবেন তারাই হতাশ এবং নিরাশ হবেন। বড় ধরনের অর্থ ক্ষতি হতে পারে, শারীরিক মানসিক ক্ষতি হবে। পাশাপাশি তাড়াহুড়ার জন্য ছোট্ট একটা ভুল বড় ধরনের প্রজেক্ট, উচ্চশিক্ষা, বিদেশ গমন, আপনি বিয়ে করতে যাচ্ছেন, একেবারে 11th আওয়ারে ছোট্ট একটা ভুল করার জন্য সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, পণ্ড হয়ে যাবে। তো বন্ধুরা, যারা খুব সমস্যায় আছেন শনির সাড়ে সাতিতে, আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোন গ্রহটা খারাপ অবস্থায় আছে, সূর্য, বৃহস্পতি, শুক্র, চন্দ্র, মঙ্গল, রাহু, কেতু, এই যে ৯টি গ্রহ আছে, এই ৯টি গ্রহ কোনটি দুর্বল, কোনটি দুস্থ, কোনটি খারাপ প্রভাব দিচ্ছে তা জেনে আপনারা সেই গ্রহের প্রতিকার করে নিলে আপনারা কিন্তু উপকৃত হবেন। এই জন্য একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। পাশাপাশি শনির সাড়ে সাতির জন্য আপনারা 14মুখী রুদ্রাক্ষ, এটা হাইলি রেকমেন্ড করা। শনির সাড়ে সাতির যে কঠিনত্ব আছে একে দূর করার জন্য 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে হবে। পাশাপাশি যারা সন্তান নিয়ে সমস্যা আছেন, বিবাহিত জীবনের সমস্যা আছেন, তাদের জন্য 11মুখী রুদ্রাক্ষ বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা আছে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।